এই আসলাম ঢেঁকি শাক তুলতে। তা ঢেঁকি শাক জলে আমাদের অনেকটাই নষ্ট হয়ে গেছে, বেশি নেই, তাই তুলে নিলাম। অল্প স্বল্প যা আছে এখান থেকে তুলবো। মাঠে জলে সব ঢেঁকি শাক নষ্ট হয়ে গেছে। ঢেঁকি শাক খেতে হেভি সুন্দর, খুব সুন্দর শাক। তা তুলে নেব ঢেঁকি শাক। দেখো বন্ধুরা, কত সুন্দর মাঠ, কত কত সুন্দর সবুজ শাক সবজি, অভাব নেই। আমরা অবশ্য গ্রামে থাকি, কিন্তু আমরা একটু কষ্ট জন্য কিন্তু আমরা সবুজ শাক পাতা নিজেরা তুলে নিজেরা চাষ করে খাই। আমাদের অনেকটাই ভালো লাগে এতে। বিয়া করো, বিয়া করো। আর গাছগুলো শুধু দেখাইলে হবে? হবে, খাওয়াইতে হবে না লোকেরে, বন্ধুদের তো খাওয়াতেও হবে। শুধু তুলবো, খাওয়াবো বন্ধুদের ভালো মন্দ রান্না করে। বন্ধুরা যখন রিকোয়েস্ট করে, বন্ধুরা আসবে ঘুরতে, দেখতে আমরা কোথায় থাকি, কোথায় কী করি। তো বন্ধু, আমার সে শাক, ঢেঁকি শাক অনেকটাই তোলা হয়ে গেছে। এবার আমি বাড়ির দিকে যাব। বন্ধুরা, আসলাম মাঠে, দেখলাম কত সুন্দর কমলি শাক হয়েছে। তো এই শাকের সঙ্গে দুটো কমলি শাকও তুলে নিলাম। এত সুন্দর শাক হয়েছে, দেখে আর লোভ সামলাইতে পারলাম না, তাই শুরু করলাম আবার কমলি শাক তোলা। এত সুন্দর শাক মাঠে, তো তোলা হয়ে গেছে, অনেকগুলোই তুলছি কমলি, ওই দেখুন। এবার চলে যাচ্ছি বাড়ির দিকে, আসুন যাই। শাক ধুয়ে নিচ্ছি সুন্দর করে, শাকটা সুন্দর করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে তারপরে আস্তে আস্তে শাকটারে সুন্দর করে একটু জল ছাড়িয়ে নেবেন, একটু জল জড়াইয়ে নিলে কাটতে সুন্দর হবে। তো আমি সুন্দর করে ধুয়ে নিলাম। বন্ধুরা, আমি শাকটা কুচিয়ে নিচ্ছি, কেমন করে কুচাচ্ছি, খুব সুন্দর করে জিরি জিরি করে কুচিয়ে নেবেন এরকম হেভি সুন্দর করে। দেখুন আমি কুচাচ্ছি শাক। অনেকটাই কুচিয়ে নিলাম। আর দেখতে থাকুন আমি কুচাচ্ছি। নিয়ম দেখেছেন, এর নাম দিছে কত সুন্দর ঢেঁকি শাক। দেখলে হবে, নামটাও দেখতে হবে, কত সুন্দর ঢেঁকি শাক। দেখুন তাহলে আমার শাক কাটা হয়ে গেছে, একদম জিরি জিরি করে সুন্দর করে কুচিয়ে কুচিয়ে কেটে নিলাম। তো শাক কাটা, শাক এখন রান্নাঘরে যাব, রান্না করব। চলুন আমি সাধনা সাধনা রান্নাঘরে যাই।
শাক কটা কাটা খুব সুন্দর এই হয়েছে, একদম কুচি কুচি। একটু যা লাগবে না খেতে, হেভি লাগবে। তাইলে ঢেঁকি শাক রান্না করার জন্য কড়াইয়ে গরম দিছি, কড়াই গরম হয়ে গেছে। আমি একটু তেল ঢেলে দেব। তেল ঢেলে দিলাম। তেলের ভিতরে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, নেড়ে চেড়ে নেব। দুটো চারটে কালো জিরে দিয়ে দেব, নেড়ে চেড়ে নেব। লঙ্কা আমার হয়ে গেছে ভাজা, শাকটা দিয়ে দেব একদম সহজ সরলভাবে। দিয়ে দিলাম শাকটা, একটু নেড়ে চেড়ে দেবো। অনেকটা আমার মজে গেছে। স্বাদ অনুযায়ী নুন দেব, সেলাট একটু হলুদের গুঁড়ো দেবো, একটু নেড়ে চেড়ে দেবো। আর দেখুন আমার কিন্তু ঢেঁকি শাক ভাজা হয়ে এসছে প্রায়। আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, বলতে ভুলে গেছিলাম, তা এখন বলে দিলাম, দুটো কাঁচা লঙ্কাও সাথে দিয়ে দিছি। তো শাক ভাজা প্রায় হয়ে এসছে। ঢেঁকি শাক এমনই একটা জিনিস, যাদের হাত পা খুব ব্যথা হয়, গা হাত পা খুবই ব্যথা হয়, গিটে গিটে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, তারাই ঢেঁকি শাক মাঝে মাঝে যেখান থেকে হোক, বাড়ির আশপাশ থেকে হোক বা বাজার থেকে হোক, সংরক্ষণ করে এরকম ভাজা করে খাবেন, দেখবেন কমবে। খুবই ভালো শাক, মাঝে মধ্যে আমরা কিন্তু খাই, একদম সহজ সরল রান্না, কোনো ঝামেলা নেই, এনে ভাজা করে খেলেই হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার আসি বন্ধুরা, দেখা হবে আগামী পর্বে। Tata, bye bye. নিলাম।